আসসালামু আলাইকুম S S C দুই হাজার ছাব্বিশ ব্যাচের ছাত্রছাত্রীরা, যারা দুর্বল আছেন, যাদের এখনও প্রস্তুতি তেমন একটা ভালো হয়নি, তাদের জন্য আজকে আমি জীববিজ্ঞানের সাজেশন প্রোভাইড করব যে কোন কোন চ্যাপ্টারগুলো আপনি মাস্ট করে যাবেন, যেগুলো আপনি বাদ দিতেই পারবেন না। তো টেস্ট পরীক্ষার জন্য আপনাদের Delowar Sir-এর পদার্থ এবং রসায়নের একটা ব্যাচ আসছে, যেটা তেরো জুলাই থেকে ভর্তি শুরু হবে আর ছাব্বিশ জুলাই ক্লাস শুরু হয়ে যাবে। আর এইটা যে ফেসবুক গ্রুপে ক্লাস হবে তার ডেসক্রিপশন মানে তার লিঙ্কটা ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে রিকোয়েস্ট রাখ মানে রিকোয়েস্ট দিয়ে রাখতে পারেন। আবার ভর্তি প্রক্রিয়ার জন্য আমি তেরো তারিখে একটা ভোট মানে ভিডিও দিব কিভাবে ভর্তি হতে হবে। তো যাক, তুমি থাকো, আমার স্টুডেন্টের সাথে আমার কিছু কথা আছে। এই আপনার এদিকে আসেন। জীববিজ্ঞানে মোট চ্যাপ্টার কয়টা দিয়েছে এবার শর্ট সিলেবাসে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই সাতটা চ্যাপ্টারের মধ্য থেকে আপনি কোন কোন চ্যাপ্টারগুলোকে বাদ দিতেই পারবেন না, আগে আমি সেগুলো দাগিয়ে দিতে চাই। মানে এগুলো আপনি বাদ দিতে পারবেনই না আমার মানে অভিজ্ঞতা অনুযায়ী। এবার আসেন দুই তিন চার বারো। দেখেন my dear student, দুই তিন চার বারো সুপার লেভেলের ইম্পর্টেন্ট, সুপার লেভেলের ইম্পর্টেন্ট, সুপার লেভেলের ইম্পর্টেন্ট। এবার আসেন জীবকোষ ও টিস্যু থেকে কোষ বিভাজন, এগুলো কম্বাইন্ড প্রশ্ন হয়, কম্বাইন্ড প্রশ্ন হবে। জীবনী শক্তি থেকে আলাদা টাইপেরই প্রশ্ন আসে সব সময়, প্রায় সব সময় আলাদা টাইপেরই প্রশ্ন দেয়, বাট অনেক সময় দেখা যায় যে কি কম্বাইন্ড প্রশ্ন এগুলোর সাথে একটা দিয়ে দেয় অথবা এটার সাথে একটা দিয়ে দিয়ে কম্বাইন কম্বাইন্ড প্রশ্ন দিয়ে দেয়। এবার দেখেন আপনি এখানে যে চারটা চ্যাপ্টার দেখলেন, এক দুই তিন, এই চারটা চ্যাপ্টার, এছাড়াও যদি আপনি জাস্ট আর একটা চ্যাপ্টার করতে পারেন তাহলে আপনাকে আর টেস্ট পরীক্ষাতে কোনো চিন্তাই করতে হবে না। জানি যে এই চ্যাপ্টারটা একটু কঠিন লাগতে পারে, একটু কঠিন লাগতে পারে, এবং আপনারা বুঝে নিয়েছেন যে কোন চ্যাপ্টারটা জীবের বা জীবের প্রজনন যেটা, এটা। তো দেখেন এবার আপনার কাছে মনে হলো যে স্যার আমি এগারো চ্যাপ্টারটা করতে পারছি না, তো জীবন পাঠ অধ্যায়টা তো খুবই সহজ, আমি প্রথম চ্যাপ্টারটা যদি করি তাহলে কি একটা সৃজনশীল কমন পাবো না? আমার মনে হচ্ছে যে কি প্রত্যেকটা চ্যাপ্টারই টাচ করে প্রশ্ন করবে, যেহেতু কয়টা দেখেন যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা মাত্র অধ্যায়, তাহলে প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই সৃজনশীল করবে, এরকম পসিবিলিটি প্রায় ninety nine percent, ninety nine percent. But আমি এই প্রথম চ্যাপ্টার ছোট এবং মনে করেন যে তাও আসে পরীক্ষাতে, না আসা নয়, বাট আপনি যদি জীবে প্রজনন অধ্যায়টা করে ফেলেন, অর্থাৎ যে দুই তিন চার এগারো বারো, আপনি যদি কষ্ট করে পাঁচটা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলেন তাহলে আপনাকে আর চিন্তা করতে হবে না।
আর চিন্তা করতে হবে না আপনার টেস্ট পরীক্ষাতে কমন পাওয়ার জন্য, my dear student. এছাড়াও আমি আপনাদের এগুলোর প্রায় ভিডিওগুলো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিয়ে রাখবো, আপনারা ওগুলো থেকে আপনাদের প্রস্তুতি শুরু করে দিতে পারেন। আর আপনাদের তো বেসিক টু প্রো কোর্স আসছে Delowar Sir-এর, তেরো জুলাই থেকে ভর্তি শুরু হবে। আপনারা চাইলে সেখানে ভর্তি হয়ে একেবারে ফুল একটা কমপ্লিটলি আপনার একেবারে যে প্রস্তুতি সেটা নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে Suggestion এর জন্য রেডি থাকবেন।